বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই দীর্ঘদিন ধরে নানা বিতর্ক ও অভিযোগের কেন্দ্রবিন্দুতে। শেখ হাসিনার শাসনামলে এই সংস্থার ভূমিকা নিয়ে এক অনুসন্ধানী প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। জুলকারনাইন সায়ের তার প্রকাশিত প্রতিবেদনে জানিয়েছেন, শেখ হাসিনার শাসনামলে ডিজিএফআই এর ভূমিকা বিতর্কের কেন্দ্রে ছিল। সংস্থাটি জড়িয়ে পড়ে গুম, গোপন বন্দিশালা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে। তাছাড়া আয়নাঘরের মতো ভয়ঙ্কর বন্দিশালাগুলোতে নির্যাতন ও গুমের অভিযোগ উঠেছিল ডিজিএফআই এর বিরুদ্ধে। প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক ডিজিএফআইকে রাজনৈতিক দমন পীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন, কিন্তু কিছু ক্ষেত্রে সংস্থাটি প্রধানমন্ত্রীর কার্যালয়ের চাপ উপেক্ষা করেছিল। ঘটনার শুরু 2018 সালে নির্বাচনের আগেও পরে। ভারতের গোয়েন্দা সংস্থা র চেয়েছিল বাংলাদেশের SS7 mobile নেটওয়ার্কের সঙ্গে সংযোগ স্থাপন করতে। যদিও প্রধানমন্ত্রীর কার্যালয় এই সংযোগের অনুমোদন দেয়, তবে ডিজিএফআই এই অনুরোধ প্রত্যাখ্যান করে। রয়ের পক্ষ থেকে প্রথমে ঢাকায় নিযুক্ত স্টেশন প্রধান এবং পরে সংস্থাটির তৎকালীন প্রধান ডিজিএফআইয়ের কাছে এই অনুরোধ জানান, কিন্তু ডিজিএফআই সাহসী পদক্ষেপ নেয়, রয়ের পরিকল্পনা আটকে দেয়।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
এমনই অসংখ্য দেশপ্রেমিকের ছোট্ট একটি ভালো কাজে রমজান হোক সবার রবি।
জুলকারনাইন সায়েরের প্রকাশিত প্রতিবেদনের সূত্র অনুযায়ী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী এবং ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের প্রধান মেজর জেনারেল TM Zubair ডিজিএফআইকে ভারতের প্রস্তাব বাস্তবায়নে চাপ দেন। প্রতিবেদন বলছে, তৎকালীন র প্রধান গোয়েলের সঙ্গে জুবায়েরের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যা ভারতের স্বার্থে ব্যবহারের চেষ্টা হয় এবং বাংলাদেশের রয়ের সেই নেটওয়ার্ক স্থাপনে ডিজিএফআইকে ব্যবহারের চেষ্টা করে। এ বিষয়ে জুলকারনাইন সায়েরের সঙ্গে কথা হয় একজন ডিজিএফআই কর্মকর্তার। নাম প্রকাশ না করা সেই ডিজিএফআই কর্মকর্তা বলেন, SS7 নেটওয়ার্কের মাধ্যমে প্রবেশাধিকার পেলে জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকি তৈরি হতো, তাই আমরা এটি আটকে দিয়েছিলাম। তবে এই প্রস্তাব প্রত্যাখ্যান করায় ডিজিএফআই এর বেশ কয়েকজন কর্মকর্তাকে শাস্তির মুখে পড়তে হয়। তাদের মধ্যে উচ্চপদস্থ কিছু কর্মকর্তাকে পদোন্নতি থেকে বঞ্চিত করা হয় ও কম গুরুত্বপূর্ণ বিভাগে বদলিও করা হয়। বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর এই পদক্ষেপ ভারতের জন্য একটি বড় ধাক্কা ছিল। তবে এই ঘটনার পর থেকে ডিজিএফআই এর ভিতরে চাপ ও রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শেখ হাসিনা শাসনামলের পর এই বিষয়গুলো নতুন করে আলোচনায় এসেছে। Adnan Delwar, NTV online.